নমস্কার ছাত্রছাত্রীরা, welcome to Shanudar Shikkha Niketan. আজ আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস বিষয়ের ফাইনাল অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সাজেশান আমরা দেব। তোমরা প্রথমেই দেখে রাখো যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় হয়ে গেছে, সেকেন্ড ইউনিট টেস্ট হয়ে গেছে, ফোর্থ এবং fourth, fifth, six, seventh. Last যেটা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য বাকি আছে অষ্টম এবং নবম অধ্যায়, অর্থাৎ সাম্প্রদায়িকতা থেকে দেশভাগ। এই চ্যাপ্টারটি তোমরা এই চ্যাপ্টারটি এবং লাস্ট যে চ্যাপ্টার ভারতীয় সংবিধান, গণতন্ত্রের কাঠামো, জনগণের অধিকার, এই দুটো চ্যাপ্টার তোমরা কিন্তু ভালো করে করবে। তো অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তোমাদের করা উচিত সেগুলো আজ আমরা বলে দেবো। তো অষ্টম অধ্যায়ের নাম হচ্ছে সাম্প্রদায়িকতা থেকে দেশভাগ। তো এর প্রথম টপিক ঔপনিবেশিক ভারতের সাম্প্রদায়িকতার সাম্প্রদায়িক পরিচয়ের বিকাশ, এটা রিডিং পড়তে হবে, কিন্তু তোমরা এই আদমশুমারির ভূমিকা এটা কিন্তু ভালো করে করবে। আদমশুমারির ভূমিকাটা কি, টিকা লেখো মুসলিম লীগ বা মুসলিম লীগ কীভাবে প্রতিষ্ঠিত হয়, এই প্রশ্নটাও কিন্তু ভালো করে করতে হবে তিন বা চারের কোশ্চেনে। আচ্ছা, এরপরে আসে সাম্প্রদায়িক বাটোয়ারা বলতে কি বোঝে, এটা দুই বা তিনে করতে হবে। সাম্প্রদায়িক বাটোয়ারা, সাম্প্রদায়িক বাটোয়ারায় সর্দার এই সরি সর্দার বল্লভভাই প্যাটেল না, স্যার সৈয়দ আহমেদ খানের অবদান বা ভূমিকা। এখানে মোহাম্মদ ইকবাল সম্পর্কে কি জানো, এটাও একটা ভালো ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এবং এরপরে লাস্ট আসে পাকিস্তান প্রস্তাব, পাকিস্তান প্রস্তাব কি, কে কবে পাকিস্তান প্রস্তাব দেয়। এরপরে আসছে ভারত ছাড়ো আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলনের প্রেক্ষাপট, ভারত ছাড়ো আন্দোলনের গুরুত্ব, কারণ সবই পড়তে হবে। এবং লাস্ট একদম অন্তিম প্রশ্ন আট নম্বর চ্যাপ্টার, সেটা হচ্ছে র্যাডক্লিফ লাইন। এছাড়া অনুশীলনীর যে কোশ্চেনগুলো আছে তোমাদের এখানে, আলিগড় আন্দোলনের মূল উদ্দেশ্য কী, স্বদেশী আন্দোলন বাংলার হিন্দু মুসলমান সম্পর্ককে কীভাবে প্রভাবিত করেছিল, ভারতীয় মুসলমানরা কেন খিলাফত আন্দোলন শুরু করেছিল, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ভারত ভারতে হিন্দু মুসলমান সম্পর্কের ক্ষেত্রে কেন গুরুত্বপূর্ণ, এবং চার চারের দাগের কোশ্চেনগুলোর ক্ষেত্রে তোমরা প্রথম পার্টের কোশ্চেনগুলো ভালো করে করবে। উনিশশো চল্লিশ থেকে সাতচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে কীভাবে ভারত ভাগ স্পষ্ট হয়ে উঠেছিল, এটা একটা ভালো কোশ্চেন। এই চ্যাপ্টার থেকেই তোমরা সহায়িকা, অর্থাৎ আমি এখানে রায়মার্টিনের সহায়িকা দেখেই তোমাদের বলছি, যেগুলো যে কোশ্চেনগুলো তোমাদেরকে ভালো করে করতে হবে, শর্ট কোশ্চেন তো সব করতেই হবে। দু নম্বর কোশ্চেন, দুই বা তিন নম্বরের ক্ষেত্রে আমি আদমশুমারি বলেছিলাম, অর্থাৎ চারের দাগ, আদমশুমারি কীভাবে ভারতীয় সমাজে পৃথকীকরণের ধারণা তৈরি করে, স্যার সৈয়দ আহমেদ খান কেন স্মরণীয়, বা আলিগড় আন্দোলন বলতে কী বোঝো, এই একটা। আলিগড় আন্দোলনের মূল উদ্দেশ্য, নয়ের দাগে আছে আলিগড় আন্দোলনের মূল উদ্দেশ্য। হুম আচ্ছা, এরপরে চলে যাবে যে মুসলিম লীগ প্রতিষ্ঠার প্রেক্ষাপট, এটা আমি একটু আগেই বলে দিয়েছি। মুসলিম লীগ মুসলিম লীগ গঠনের প্রেক্ষাপট এবং মুসলিম লীগের হচ্ছে মূল লক্ষ্য, মুসলিম লীগ গঠনের মূল লক্ষ্য। আচ্ছা, ভারতীয় মুসলমানরা কেন খিলাফত আন্দোলন শুরু করেছিল? দ্বিজাতি তত্ত্ব, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। দ্বিজাতি তত্ত্ব বলতে কি বোঝো? দ্বিজাতি তত্ত্ব, সাম্প্রদায়িক বাঁটোয়ারা বলতে কি বোঝো? এটাও খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। আচ্ছা, মুসলিম লীগের লাহোর প্রস্তাব বা পাকিস্তান প্রস্তাব বলতে কি বোঝো, বা মুসলিম লীগের লাহোর অধিবেশনের গুরুত্ব আলোচনা করো, এটা ভালো করে করতে হবে। আচ্ছা, ওয়াভেল পরিকল্পনা কি? এটা হচ্ছে তেত্রিশের দাগে আছে। ওয়াভেল পরিকল্পনা কি? মুসলিম লীগের প্রত্যক্ষ সংগ্রাম বলতে কি বোঝায়? তার আগের কোশ্চেনটাও ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশন কেন গঠিত, এটাও করতে হবে। আচ্ছা, র্যাডক্লিফ লাইন কেন গঠিত হয়? মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কি? ভারতীয় স্বাধীনতা আইন সম্পর্কে কি জানো? এইগুলো করতে হবে। এগুলো হচ্ছে দুই বা তিনের কোশ্চেন। আর লং কোশ্চেন অর্থাৎ পাঁচ নাম্বারে, যেমন স্যার সৈয়দ আহমেদ খান কিভাবে মুসলিম সমাজে আধুনিকীকরণের পথে এগিয়ে নিয়ে গিয়েছিলেন? হিন্দু পুনরুজ্জীবনবাদী আন্দোলন কিভাবে শুরু হয়, এই আন্দোলনের প্রেক্ষাপট। আচ্ছা, মুসলিম লীগ, এটাও করতে হবে, মুসলিম লীগটা। এরপরে আসছে এদিকে আর কিছু কোশ্চেন আমি দেখতে পাচ্ছি না। এই যে আইন অমান্য আন্দোলন, ভারতের সাম্প্রদায়িক রাজনীতির অগ্রগতি, এই যে উনিশশো চল্লিশ থেকে সাতচল্লিশ যেটা চারের দাগে ছিল ওই কোশ্চেনটা, ওটাও লং কোশ্চেন অনুযায়ী করা উচিত। আচ্ছা, এটা গেল অষ্টম অধ্যায়। এইবার আমরা চলে যাব লাস্ট নবম অধ্যায়ে। নবম অধ্যায়ে কী কী আছে? নবম অধ্যায় সংবিধান, সংবিধান কাকে বলে? নবম অধ্যায় থেকে প্রশ্ন দিয়েছিলাম না, সংবিধান কাকে বলে? সংবিধান, সাধারণতন্ত্র দিবস কবে পালিত হয়? ভারতের সংবিধানে প্রচলিত যে প্রস্তাবনায় যে মূল আদর্শগুলোর উল্লেখ আছে প্রত্যেকটা তাৎপর্য, সার্বভৌম কথাটি যেমন যেমন ভারতের সংবিধানে যে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র বলা হয়েছে, প্রত্যেকটা তাৎপর্য, সার্বভৌম কথার তাৎপর্য, সমাজতন্ত্র কথার তাৎপর্য, হুম ধর্মনিরপেক্ষ কথার তাৎপর্য, আচ্ছা গণতন্ত্র কথার তাৎপর্য এবং সাধারণতন্ত্র কথাটির তাৎপর্য, এগুলো সবগুলোই কিন্তু করতে হবে। এখানে কিছু কিছু শর্ট কোশ্চেনও রয়েছে, এগুলো করতে হবে। রাজ্যপালের ভূমিকা, মুখ্যমন্ত্রীর ভূমিকা, এগুলো কিন্তু ভালো করে করা উচিত। পারিবারিক হিংসা রোধ আইন, এটা ভালো করে করতে হবে। ভারতীয় সংবিধান, ভারতে মানে সংবিধানে লিপিবদ্ধ মৌলিক অধিকারগুলির বিবরণ, আবার ভারতীয় সংবিধানে উল্লিখিত মৌলিক কর্তব্যগুলির বিবরণ, এগুলো কিন্তু লং কোশ্চেন। ভারতে বিভিন্ন পরিবেশ আন্দোলন, এই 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 পেজটা খুব ভালো করে করতে হবে শর্ট কোশ্চেনের জন্য।
অনুশীলনীতেও এখানে আছে, অনুশীলনীতে এখানে আছে যে স্বাধীনতা প্রাপ্তির সময় ভারতের সংবিধান রচনার তাগিদ দেখা দিয়েছিল কেন, সংবিধান ভারতের সংবিধানে গণতান্ত্রিক শব্দটির তাৎপর্য কী, ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা হয়েছে কেন, মহাত্মা গান্ধী দলিতদের অধিকার প্রতিষ্ঠায় কী উদ্যোগ নিয়েছিলেন, ভারতের সংবিধানে নাগরিকদের মৌলিক অধিকারের কথা কি কি বলা হয়েছে, এইগুলো ভারতের সংবিধানের প্রস্তাবনাটি ব্যাখ্যা করো, ভারতের প্রধানমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব আলোচনা করো, নারীদের অধিকার কীভাবে সুরক্ষিত হয়েছে, ভারত তপশিলি জাতি উপজাতি অন্যান্য অনগ্রসর শ্রেণীর কল্যাণে উন্নয়নে সংবিধান কী ভূমিকা পালন করেছে, এটা করতে হবে। এছাড়া তোমরা রায়মার্টিন থেকে যেটা করবে, আমি তোমাদের বলে দিই, রায়মার্টিন থেকে রায়মার্টিন এর শর্ট কোশ্চেনগুলো তো সবই করবে, সত্য মিথ্যা ডান দিক বাম দিক। এই যে সংবিধান বলতে কি বোঝো, সংবিধান বলতে কি বোঝো, তারপরে আসছে ভারতীয় সংবিধানে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি কেন গুরুত্বপূর্ণ, হ্যাঁ ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি কি, আচ্ছা বিভিন্ন এই যে আমি যেগুলো বলছিলাম একটু আগে যে তাৎপর্যগুলো সবই করতে হবে, ভারতকে সাধারণতন্ত্র বলা হয় কেন, ভারতকে সার্বভৌম বলা হয় কেন, কেন্দ্রীয় আইনসভা বা সংসদ সম্পর্কে কি জানো, হুম আচ্ছা ভারতের রাষ্ট্রপতি পদে নিযুক্তি হওয়ার যোগ্যতা কী, হ্যাঁ ভারতের প্রধানমন্ত্রী কীভাবে নির্বাচিত হন, ভারতের রাষ্ট্রপতিকে নিয়মতান্ত্রিক প্রধান বলা হয় কেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কীভাবে নিযুক্ত হন, রাজ্যপালের নিয়োগ ও কর্তব্য সম্পর্কে আলোচনা করো, আঞ্চলিক স্বায়ত্তশাসন বলতে কী বোঝো, পশ্চিমবঙ্গে স্বায়ত্তশাসন ব্যবস্থা কীরূপ এবং প্রত্যেকটার হচ্ছে তোমার কটা ধাপ কি কি, তেভাগা আন্দোলন কি, এটা একটা ভালো কোশ্চেন, এটা করতে হবে। হুম যে পুনা চুক্তির গুরুত্ব, এটাও করতে হবে। আচ্ছা ভারতীয় সংবিধানে সংখ্যালঘু বলতে কাদের কথা বোঝানো হয় সেটাও করতে হবে। আচ্ছা আর এদিকে না করলেও চলবে, যেহেতু এই চ্যাপ্টার থেকে কোনো আট মানে লং কোশ্চেন পড়ে না, তাই এই চ্যাপ্টার থেকে লং কোশ্চেন করার দরকার নেই। আবার অনেক অনেক স্কুল কোশ্চেন করে, ওই যে ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি ব্যাখ্যা করো, গণপরিষদের কার্যাবলী, ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য, পার্লামেন্টের গঠন কার্যাবলী, হ্যাঁ ভারতের প্রধানমন্ত্রী আর হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব কর্তব্য, পশ্চিমবঙ্গের স্বায়ত্তশাসন ব্যবস্থার বিভিন্ন স্টেজ বা ধাপ, এইগুলো কিন্তু সংবিধানে বর্ণিত মৌলিক অধিকার ও কর্তব্যগুলি সম্পর্কে আলোচনা করো, নারীদের অধিকার কীভাবে সুরক্ষিত হয়েছে, এইগুলো কিন্তু তোমরা করলেও করতে পারো। তো এই পর্যন্ত তোমাদের বলে দিলাম। এছাড়াও যদি তোমাদের অন্যান্য চ্যাপ্টারের যদি সাজেশান দরকার হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কোন কোন চ্যাপ্টারের তোমাদের সাজেশান দরকার।